Welcome back to my channel সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে এখন আমার সামার ভ্যাকেশন চলছে। সামার ভ্যাকেশনে আমার হাতে অনেক সময়, কি করব কি না করব, আর মানে কাজ করে করে আমার একটা অভ্যাস হয়ে যাচ্ছে আর কি, হয়ে গেছে যে বাড়িতে থাকাটা আমার কাছে ভীষণ একটা প্যাথেটিক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কিছু প্রোডাক্টিভ না করতে পারলে খুব সমস্যা। তো এখন আর বুঝতেই পারো, জীবন একটা স্টেজে এসে মনে হয় যেন এক একটা সময় কি বলবো, এক একটা বছরের মতো লাগে যে কেটে গেল, যা একটা দিন কেটে গেল মানে অনেকটা সময় কেটে গেল। তো এখন ভাবছি যে ছুটি যেহেতু আছে একটু কিছু স্কিন কেয়ারও করা যাক, একটুখানি কাজকর্মও লাগানো যাক সময় লাগে, এমনিতে তো সময় হয় না। আর আমার স্কিনটা অনেক ডাল হয়ে গেছে, অনেক টেনশন, অনেক অনেক রকম জিনিসের জন্য যা হয় আর কি, স্কিনেরও যত্ন নেয় না, আমার ফেসটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, আমিও বুঝতে পারছি কি করা যাবে। তো যাই হোক, এখন একটু স্কিন কেয়ার করে স্নান করতে যাবো, স্নান করে চলো সংসারে কাজকর্ম করবো, চলো সঙ্গে থেকো সবাই। তো আমি স্নান করে চলে এসেছি। এখন হচ্ছে যে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমাদের হিন্দুদের, সেটা হচ্ছে পুজো দেওয়া। পুজো দেওয়া ঠাকুর দেবো। তবে ঠাকুর দেওয়ার আগে অ্যাকচুয়ালি ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। অনেকদিন আমি ঠাকুরের জামা কাপড়গুলো ক্লিন করতে পারি না, যা হয় স্কুল থাকলে তো এই জিনিসগুলো পেরে উঠি না, বুঝতেই পারো একা সংসার সব কাজটা করাটা খুব ডিফিকাল্ট। তো চলো এখন একটু ঠাকুরের জায়গাটাকে ক্লিন। সিংহাসনটাতে নতুন কাপড় পাতবো, কেন কি এগুলো অনেকদিন হয়ে গেছে, এখন এগুলো বাতিল। আর চলো কাজ করি। কটা তুলসী পাতা তুলে নি, তুলসী পাতাগুলো একদম ছোট ছোট।
তো দেখো আমার ঠাকুর কি সুন্দর ড্রেস পরে নিয়েছে নতুন। আগেরটা কটন, যেটা কটন নয় বাট অতটা শক্তও নয়, মোটামুটি ভালোই ড্রেসটা দেখতে সুন্দর। চলো আমার পুজো হয়ে গেছে, এবার ঠাকুরের ভোজন হয়ে গেছে, এবার আমার ভোজন। আর এই জায়গাটা এখানে এরকমই থাকবে, কেন কি কালকে মন্দিরে যখন আসবে এই জায়গাটা মোছাবো আর কি। তো চলো আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে হচ্ছে আজকে ব্রেড, ব্রেডটাকে একটু বাটারে সেঁকে নিয়েছি এদিক ওদিক। আর হচ্ছে কালকে রাতে পায়েস বানিয়েছিলাম। আমার গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে, এমনি পায়েস অতটা ভালো লাগে না চিনি, আর গুড়ের পায়েস ভীষণ ভালো লাগে। আর এই ব্রেকফাস্ট করতে করতে কী দেখবো বলতো, আজকে একদম সানসানাহাট যেটা চলছে, ভোটের খবর দেখবো। চলো একটুখানি খবর টবর দেখবো। চেয়ারটাকে খালি করলাম, এটা আবার একটুখানি পরেই ভর্তি হয়ে যাবে ম্যাজিকের মতন। জামা কাপড় আর শেষ হয় না বাড়িতে। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি লাঞ্চ নিয়ে বসে গেছি। আমার লাঞ্চটা পুরোটাই কালকের, মানে আজকে জাস্ট গরম করলাম আর খেলাম, কারণ কি অনেক কাজ আছে ঘরে, যেমন জামা কাপড়, এরপর আমি তাক গোছাতে যাবো। তো কী ছিল কালকে যেটা ছিল আজকে সেটা গরম করলাম, ডাল, আলু সয়াবিন তরকারি করেছিলাম, আর এখানে যে ডিম পোস্ত। চলো খিদে প্রচুর পেয়েছে, আপাতত খেয়ে নিই। একটা সময় ছিল যখন ডালের সঙ্গে কিছু ভাজা না হলে আমি মাকে বলতাম কি করেছো ডালের সঙ্গে কিছু ভাজা করোনি। কিন্তু এখন যখন নিজে রান্না করে খাই, খুব স্বাভাবিক যে আমি সবসময় ভাজাভুজি করতে পারি না, তো যা পাই তাই খেয়ে নিতে হয়। এখন হচ্ছে একটা কাজ করবো, এই বালিশটার তুলোগুলো ভেতর থেকে বেরিয়ে যাচ্ছে, এটা একটু বের করে সেলাই করতে হবে।
এখন খাবো হচ্ছে এই ওষুধটা, কেন কি দাঁতে ব্যথা। তো ভেবেছিলাম না খেয়ে যতদিন থাকা যাবে, বাট আলটিমেটলি হচ্ছে না, আবার খেতেই হবে। তো চলো খেয়েই নি, এত বড় ট্যাবলেট খেতে গিয়ে মাঝে আমার দম বেরিয়ে যায়। উফ। তো চলো এখন যাবো হচ্ছে একটু বাজারে, ওদিক থেকে বনিও আসছে, আমিও যাচ্ছি। ব্যথায় ব্যথাতে মুখ টুকগুলো কেমন হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে ওষুধগুলো খাই, নইলে আরও চাপ হয়ে যাবে। চলো যাওয়া যাক, দর্শন করে নাও দূর থেকে, দেখা যাচ্ছে। চলো বাজার যাওয়া তো হবে না, বলছে বাজার নাকি বন্ধ। ওই যে বনি আসছে দূর থেকে, চলো আম নিয়েই বাড়ি যাব। তো বিকেল হয়ে গেছে, বিকেল কি সন্ধ্যা হয়ে গেছে, একটু চা বসাই। আমি তো একদমই কম চাই, কম চিনিতে খাই। বনি বলে এর থেকে গরম জল খেয়ে নিতে পারো তুমি, বাট কী করবো, আমি এইভাবেই অভ্যস্ত। আমার বেশি চিনি, বেশি চা পাতা, বেশি দুধ তো আমি খাই না, দুধ চা। এটা হচ্ছে মহাশয়ের চা, বেশি চিনি, বেশি চা পাতা। সেই তো ওদের একটাও পেলো না, বিস্কিটটা দাও না। চলে এসো আমাদের সিম্পল ডিনার, আলু সেদ্ধ, ডাল, পোস্ত বাটা। পোস্তটা না অ্যাকচুয়ালি মিক্সিতে বাটা হয় না, মানে অল্প যেহেতু একটু ছাড়া ছাড়া থেকে যায়, বাট ঠিক আছে কি করা যাবে। তো বন্ধুগণ রাত হয়ে গেছে, সবাই সবার মতন খাওয়া দাওয়া করে ঘুমানোর প্ল্যান করছে। আর আমি তো একটু তাড়াতাড়ি খেয়ে নিই, কেন কি জানোই এটা একটা অভ্যাস হয়ে গেছে, স্কুল থাকলে তাড়াতাড়ি উঠতে হয়, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, তাড়াতাড়ি হজম করতে হয়। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ছুটির দিনগুলো একটু কাজকর্ম করেই কাটাতে হবে, নইলে বাড়িতে থাকাটা ভীষণ প্রবলেমেটিক হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কী করে সময় কাটবে, কী করে দিন কাটবে।
যাই হোক, চলো আবার একটা দিনের শুরু হবে। আর দেখা হচ্ছে নেক্সট vlog-এ। ভিডিওটা কেমন লাগে জানিও। আর খুব শীঘ্রই তোমাদের খুব পছন্দের হেয়ার কাটিং ভিডিও আসতে চলেছে, সেটা দেখার জন্য পাশে থাকতে হবে। যদি না থাকো তাহলে জানতেও পারবে না যে আমি হেয়ার কাটিং করছি কি করছি না। তোমরা জানালেই করবো, নইলে আদারওয়াইজ আমি আর করছি না। তোমরা যদি মত দাও যে না দিদি ভাই এই হেয়ার কাটটা করো, তাহলে করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট vlog-এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।